বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে মেডিসিন, হৃদরোগ, বাত ব্যথা, শিশু ও চর্ম রোগীদের জন্য এক দারুণ সুখবর। এখন থেকে সপ্তাহে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রুগী দেখবেন ডাক্তার মোহাম্মদ রবিউল হাসান শামীম। রুগী দেখার চেম্বার মা মেডিসিন কর্নার, হাসপাতাল রোড, পরশুরাম, ফেনী। মা মেডিসিন কর্নারে রুগী দেখবেন ডাক্তার মোহাম্মদ রবিউল হাসান শামীম, MBBS, BCS স্বাস্থ্য, CCD diabetology, MRCP passage London, UK. তাই আপনার, আপনার পরিবারের, আপনার আপনজনের মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই যোগাযোগ করুন মা মেডিসিন কর্নারে। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।